আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। Good morning to all guys. I am your Akhi Gallery. Hopefully all are ইনশাআল্লাহ very very fine. আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব সূরা আল নিসার একশো বাইশ আয়াত থেকে, হয়তোবা শেষ পর্যন্ত আজকে করতে পারবো আশা করছি। বাংলা অর্থ সূরা সূরা আল নিসার সহি শুদ্ধ উচ্চারণে বাংলা অর্থ শেয়ার করছি। ওকে, শুরু করছি একশো বাইশ থেকে। বিসমিল্লাহির রহমানির রহিম। যারা ইমানদার ও সৎকর্মশীল, সত্তর তাদের এমন বেহেশতে দাখিল করব যার নিম্নে মানে নিচে প্রবাহিত নদ নদী হবে, সেথা তারা চিরস্থায়ী। দিয়েছেন আল্লাহ এর একটি খাঁটি ওয়াদা। আল্লাহ অপেক্ষা কার কথা অধিক খাঁটি? না তাদের না আহলে কিতাবের এতে কোনো উপকার হবে। এবং যে করবে যে করবে অন্যায়, দেওয়া হবে তাকে প্রতিফল, পাবে না আল্লাহ ছাড়া কোনো বন্ধু বা সহায়ক। যে কেউ পুরুষ, যে কেহ সে পুরুষ হোক বা নারী হোক, সৎকর্ম করবে আর সে ইমানদার ইমানদারও বটে, এই শ্রেণীর লোক বেহেশতে প্রবেশ করবে এবং সামান্যতম অবিবেচনা তাদের প্রতি করা হবে না। ধর্মের দৃষ্টিতে তার চেয়ে উত্তম কে যে আল্লাহ আল্লাহতে আত্মসমর্পিত, সৎকর্মশীল আর বক্রতাহীন মিল্লাতে ইব্রাহিমের অনুসারী ও বস্তুত আল্লাহ গ্রহণ করেছেন ইব্রাহিমকে খাঁটি বন্ধুর স্বরূপ। আল্লাহ পাক বলেছেন যে তার চেয়ে ভালো আর কোন বান্দা হতে পারে যে প্রিয় নবীকে অনুসরণ করে, আল্লাহর কোরআনকে অনুসরণ করে এবং ইব্রাহিমের নীতিগুলো মেনে চলে। কারণ আল্লাহ পাক ইব্রাহিম ইব্রাহিমকে খাঁটি বন্ধুরূপে গ্রহণ করেছেন, কেন সেটা আমরা সবাই জানি। যা কিছু আকাশ এবং ভূমণ্ডলে আছে সবই আল্লাহর, সবকিছু আল্লাহর আয়ত্তাধীন। তোমার কাছে নারীদের বিষয়ে লোক বিশ্লেষণ চাইবে, বলো আল্লাহ তোমাদের ওদের সম্বন্ধে হুকুম দিয়েছেন যা কিতাবে শোনানো হয়েছে অসহায় নারীদের বিষয়ে, যাতে তোমরা যাদের তোমরা বিত্ত ও রূপ থাকলে বিবাহ করো, কিন্তু মোহর দাও না এবং রূপহীনাকে বিয়ে করতে চাও না, সেই নারীদের সম্বন্ধে এবং অক্ষম শিশুদের সম্বন্ধে ও এতিমদের প্রতি ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্বন্ধে তোমরা যে সৎ কাজ করো সে বিষয়ে আল্লাহ সব কিছু জানেন। এবং কোনো নারী তার স্বামী থেকে স্বামী থেকে অধ্যত্ত কিংবা উপেক্ষার আশঙ্কা করলে পরস্পর সুন্দর আপোষ করতে তাদের কোনো গুনাহ নেই। বস্তুত আপোষ করাই উত্তম, লোভের সাথে আত্মার সর্বত ঘনিষ্ঠতা স্বীকৃত। যদি সৎ ব্যবহার করো এবং সাবধান হও তবে আল্লাহ তোমাদের কার্যাবলীতে খবর রাখেন। তোমরা কখনো মানে ভার্যাগণের মধ্যে সমতা রক্ষা করতে পারবে না একান্ত লালায়িত হলে। সামগ্রিকভাবে একের প্রতি ঝুঁকিও না, অপরকে ঝুলানো রেখো না। নিজেদের সংশোধন ও সতর্ক করতে পারলে যেন আল্লাহ ক্ষমাশীল দয়ালু। আর স্বামী আলাদা হলে আল্লাহ প্রত্যেকের অভাব দূর করবেন তার প্রাচুর্য দ্বারা। আল্লাহ প্রাচুর্যময় বিজ্ঞানময়। সোবাহান আল্লাহ। সবই আল্লাহর, যা কিছু আকাশ পৃথিবীতে আছে। অবশ্যই আমি পূর্ববর্তী কিতাব প্রদত্তগণকে এবং তোমাদেরকে আদেশ করেছি যে আল্লাহকে ভয় করো, আর যদি অমান্য করো তবে নিশ্চয়ই জানিও যা কিছু আকাশ পৃথিবীতে আছে সবই আল্লাহর। আল্লাহ আনুগত্যের অভাবহীন প্রশংসিত। আর যা কিছু আকাশ পৃথিবীতে আছে সবই আল্লাহর। আল্লাহই যথেষ্ট কার্য নির্বাহক। হে মানুষ, তিনি ইচ্ছা করলে তোমাদের বিলুপ্ত করতে অন্যদের অন্যদের আনতে পারতেন আনতে পারেন। এ ব্যাপারে তিনি একক ক্ষমতাবান। যে ব্যক্তি ধর্মে কর্মে পার্থিব সওয়াব কামনা করে সে ভুল করে। মানে যে ব্যক্তি ধর্মের কাজ করে শুধু এই দুনিয়ার সুবিধাগুলো ভোগ করতে চায়, এটা আসলে ভুল। কেননা আল্লাহর কাছে দুনিয়া ও আখেরাতে উভয়ের বিনিময় রয়েছে এবং আল্লাহর অতি এবং আল্লাহ অতীব শ্রোতা ও দ্রষ্টা। মানে আল্লাহর কাছে দুনিয়াতেও এবং আখেরাতে সব কিছুতে বিনিময় রয়েছে। হে মুমিনগণ, ন্যায়ের প্রতি সুপ্রতিষ্ঠ ও আল্লাহর জন্য সাক্ষ্যদাতা হও। সেই সাক্ষ্য যদি নিজের কিংবা মাতা পিতা ও আত্মীয়ের বিরুদ্ধেও হয়, যদি তাদের মধ্যে ধনী অথবা দরিদ্র হয়, আল্লাহ উভয়ের যোগ্য অভিভাবক। তাই ন্যায় ন্যায় বিচার ক্ষেত্রে তোমরা কামনার শিকার হও না, আর বক্রভাবে কিংবা সাক্ষ্য দিতে বিমুখ হলে যেন তোমাদের কৃতকর্ম আল্লাহ অবহিত। হে ঈমান আনয়নকারীগণ, তোমরা আল্লাহ ও তার রাসূলের ও তার রাসূলের নিকট অবতীর্ণ কিতাবের ও তৎপূর্বে তার অবতীর্ণ অন্যান্য কিতাবের উপর ঈমান আনয়ন করো। যে ব্যক্তি আল্লাহ, তার ফেরেশতাগণ ও তার কিতাবসমূহ, তার রাসূলগণ এবং শেষ দিবসকে অস্বীকার করে, সে ভ্রান্তির চরম অমানিসায় নিমজ্জিত। মানে এগুলো যে আল্লাহ পাকের যে কিতাব, আমাদের যে শ্রেষ্ঠ নবী, এগুলো যদি আমরা অস্বীকার করি তাহলে আসলে আমরা চরম ভ্রান্তিতে রয়েছি। আখেরাতে আমাদের দোজখ ছাড়া আমাদের ভাগ্যে আর কিছুই নেই। আল্লাহ আমাদের সহি বুঝ দান করো, ভালো কাজ করার তৌফিক দান করো। আমিন সুম্মা আমিন। যারা ঈমান আনয়নের পর কাফের হলো, আবার মুসলিম হলো, আবার হলো কাফের, পরে কুফরিতে স্থির হলো, আল্লাহ তাদের না করিবেন ক্ষমা, না দেখাবেন বেহেশতের পথ। আল্লাহ মাফ করো। মুনাফিকদেরকে সংবাদ দাও, তাদের জন্য রয়েছে বেদনাদায়ক শাস্তি। যারা মুসলিম দিগকে ছেড়ে কাফেরদের বন্ধুরূপে গ্রহণ করে থাকে, তারা কি ওদের কাছে সম্মান পেতে চায়? মূলত আল্লাহর আল্লাহরই জন্য সমুদয় সম্মান। কোরআনে তোমাদের তিনি নির্দেশ দিয়েছেন, যখন শুনতে পাও আল্লাহর ব্যবস্থার সাথে কুফরি তৎপরি তামাশা করা হয়েছে, তোমরা তখন তাদের কাছে বসো না যে পর্যন্ত না তারা অন্য আলোচনায় লিপ্ত হয়। অন্যথায় তোমরা ওদের ন্যায় হইও না, অন্যথায় তোমরাও তাদের ন্যায় হয়ে যাবে। আল্লাহ মুনাফিক ও কাফেরদের সবাইকে দোজকে একসাথে করবেন। যারা তোমাদের বিষয় প্রতীক্ষমান, আল্লাহর কাছ হতে জয়লাভ ঘটলে ওরা তোমাদের বলে, আমরা কি তোমাদের সাথে ছিলাম না?
আর কাফেরদের বিজয় দেখলে বলে, আমরা কি বিজয়ী হতেছিলাম না তোমাদের উপর? তোমাদেরকে কি রক্ষা করিনি মুসলিমদের হতে? মানে এটা দুমুখী আর কি। তাই আল্লাহ কেয়ামত দিবসে তোমাদের ফায়সালা দিবেন। আল্লাহ কখনো কোনো প্রকার প্রভাব দিবেন না কাফেরদের দিগকে মুসলিমদের উপর। সুবহানাল্লাহ। মুনাফিকগণ আল্লাহর আল্লাহর সাথে ধোঁকাবাজি করে না, নিজেদেরকে তারা ধোঁকা দিচ্ছে। নামাজে দাঁড়ালে দাঁড়ায় অলস্য ভরে, তারা লোক প্রদর্শনী করে স্বল্প সংখ্যক ছাড়া তারা আল্লাহকে স্মরণ করে না। তারা তাতে দুদুল্যমান না মুসলমানের দিকে না কাফেরদের দিকে। বস্তুত আল্লাহ যাকে পথভ্রষ্ট করেন তুমি কখনো তার জন্য পথ খুঁজে পাবে না। হে মুমিনগণ, মুসলিম দিগকে ছেড়ে কাফেরদেরকে বন্ধু গ্রহণ করো না। তোমরা কি আল্লাহর জন্য নিজেদের প্রতিকূলে সুস্পষ্ট প্রমাণ প্রতিষ্ঠা করতে চাও? অবশ্য মুনাফিকগণ দোজকের সর্বনিম্ন স্তরে অবস্থান করবে এবং পাবে না তাদের কোনো সাহায্যকারী। ওদের যারা তওবা করেছে, ভালো হয়েছে, দৃঢ়ভাবে আশ্রয় নিয়েছে এবং খাঁটি করেছে দিনকে, তারা মুমিনদের সাথে বেহেশতে থাকবে। সুবহানাল্লাহ। মানে আল্লাহ পাক বলেছেন, যেসব কাফেররা একটা সময় তওবা করে আল্লাহর পাক কোরআনকে, আমাদের পেয়ারে নবী খাঁটি সুন্নাহকে আঁকড়ে ধরে সেভাবে চলা বলার ইবাদত করার চেষ্টা করেছে, তারা ইমানদার, তারা বেহেশতে থাকবে। সুবহানাল্লাহ। আল্লাহ খুব শীঘ্রই মুমিনদের পুণ্য দান করবেন। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তোমাদেরকে শাস্তি প্রদান করে আল্লাহ কি করবেন? তোমরা আল্লাহ কৃতজ্ঞ ইমানদার হলে আল্লাহ অতিশয় অনুগ্রহ অনু অনুগ্রাহী জ্ঞানী। দেখো, আমরা ছয় পাড়াতে চলে চলে এসেছি আল্লাহর রহমতে, কিন্তু এখনো সূরা নিসার মধ্যেই আছি আমরা। ছয় পাড়া এসে একশো আটচল্লিশ নম্বর আয়াত পেয়েছি আমরা সূরা নিসার। কোনো দোষের কথা প্রকাশ করা আল্লাহ পছন্দ করেন না, কিন্তু নির্যাতিত ব্যক্তি স্বতন্ত্র, আল্লাহ শুনেনও জানেন। আল্লাহ পাক বলেছেন গীবত করা ভীষণ খারাপ কাজ, এটা তিনি পছন্দ করেন না, কিন্তু যারা নির্যাতিত তাদের জন্য আলাদা। অনেকে আছে খুব নির্যাতন সহ্য করে, তখন না পেরে মানে সেই নির্যাতনের কথা মানুষকে বলে, আল্লাহ পাক সেই কথাগুলো বলেছেন, তাদের কথা আলাদা, তাদেরটা গীবত হয় না। তবু যত না বলে থাকা যায় অতই ভালো। যদি প্রকাশ্যে সদ্ব্যবহার করো অথবা অপ্রকাশ্যে করো কিংবা অপরাধ ক্ষমা করো, তা হবে সমধিক উত্তম। আল্লাহ ক্ষমাশীল ক্ষমতাবান। এই যে এখানে আল্লাহ এই কথাটাই বলেছেন। তারপর যদি ক্ষমা করো এবং গোপন রাখো, মানে আল্লাহ এটা হচ্ছে আল্লাহ আরও বেশি উত্তম কাজ মনে করেন। নিশ্চয় যারা আল্লাহ তার রাসূলের সাথে কুফরি করে, ঈমান আনয়ন হিসেবে আল্লাহ তার রাসূলদের মধ্যে পার্থক্য কামনা করে। আমরা কোনো পয়গম্বরকে মান্য করো না, আমরা কোনো পয়গম্বরকে মান্য করি না, কাকেও করি না, এরূপ উক্তি করে এবং কুফর ও ঈমানের অবলম্বন করতে চায় মধ্যপন্থা। আল্লাহ মাফ করো।
ওরাই আসলে প্রকৃত কাফের। আর কাফেরদের জন্য প্রস্তুত করে রেখেছি অপদস্থকর শাস্তি। তবে তবে যারা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনে এবং করে না পরস্পর তাদের কারো মধ্যে পার্থক্য, পরকালে তাদেরই প্রতিদান প্রদান করা হবে। আল্লাহ ক্ষমাকারী দয়ালু। সুবহানাল্লাহ। আহলে কিতাব তোমার কাছে জানতে চায়, তুমি ওদের প্রতি আসমান হতে একখানা কিতাব আনয়ন করো। বস্তুত ইতোপূর্বে মুসার কাছে ইহা অপেক্ষা গুরুতর বিষয় জানতে চেয়েছিল। তারা বলল, আমাদেরকে আল্লাহ আল্লাহকে দেখাও। তখন ওদের উপর বজ্রপাত হলে দুষ্টামি দুষ্টামির জন্য। মানে মুসার কাছে বলেছিল, যারা আল্লাহকে বিশ্বাস করেন এমন সব বান্দারা বলেছিল যে তুমি পারলে আল্লাহকে দেখাও। তখনই আল্লাহ পাক আকাশ থেকে বজ্রাঘাত বজ্রপাত দেখিয়ে দেন। সুবহানাল্লাহ। এছাড়া পরে ওরা গোছানা মানে গরুর বাচ্চার পূজা করে। মোজেজা সমূহ আসা সত্ত্বেও তবুও এটা মাফ করলাম এবং আমি মুসাকে দিয়ে দিয়েছি সুস্পষ্ট দলিল। আর পরিপক্ক ওয়াদা গ্রহণের ইচ্ছায় ওদের মস্তক পরি তুর উঠাইয়াছি এবং বলে বলেছি সেজদা সহকারে দ্বারে প্রবেশ করো আর শনিবার সম্পর্কে সীমা লঙ্ঘন করো না। এখানে অনেকগুলো সূরাতে শনি শনিবারের কথাটা পেয়েছি যে শনিবারটা আসলে শুভ কাজের জন্য শুভ না। এটা অনেকভাবে বোঝানো হয়েছে, আমরা যদি বুঝতে পারি যে আমরা অনেক সময় বলে ফেলি যে সব দিনই আল্লাহর, আল্লাহর তো অবশ্যই, কিন্তু আল্লাহ পাক আমি অনেকগুলো সূরাতে এই কথাটা পেয়েছি, মানে শনিবার দিনটা কোনো শুভ কাজের জন্য শুভ না। ওদের থেকে এর পাকা ওয়াদাও নিয়েছি। ফলে আমি ওদের অভিশপ্ত করেছি ও ওদের ওয়াদা ভঙ্গকরণ, আল্লাহর আহকামের প্রতি কুফরি, অন্যায়ভাবে নবীগণে হত্যা। ওদের কথা আমাদের অন্তরসমূহ সুরক্ষিত, এই কারণে আল্লাহ মোহন মোহর দিয়ে দিয়েছেন, বরং আল্লাহর মোহর করেছেন ওদের কুফরি দরুন কুফরির দরুন কম সংখ্যক ওদের ইমানদার। ওদের কুফরির কারণে মরিয়মের সম্বন্ধে অতি গুরুতর অপবাদে আরোপের এবং ওদের দাবি আমরা আল্লাহর রাসূল মরিয়ম পুত্র ঈসাকে হত্যা করেছি, বস্তুত ওরা তাকে হত্যা করে নাই, শুলে চড়ায় নাই, পরন্তু হয়েছে ওরা বিভ্রান্ত এবং যারা এতে মতবিরোধ করে তারা এতে সন্দেহ পড়ে অনুমানের পশ্চাদ্ধাবন ছাড়া এর কোনো জ্ঞান ওদের নাই। আদপে ওরা হত্যা করে নাই, বরং আল্লাহ তাকে নিজ সদনে তুলে নিয়েছেন। মানে ঈসাকে খ্রিস্টানরা বিশ্বাস করে যে মেরে ফেলেছে, কিন্তু আল্লাহ তাকে মানে তার কাছে তুলে নিয়েছেন এবং তিনি জীবিত আছেন এবং কেয়ামতের আগে তিনি অল্প কিছুদিনের জন্য পৃথিবীতে অবতরণ করবেন, এটা খ্রিস্টানরাও বিশ্বাস করে। বরং আল্লাহ তাকে নিজ আচ্ছা বরাক্রান্ত এবং প্রত্যেক আহলে কিতাব মৃত্যুর পূর্বে অবশ্যই তার উপর ঈমান নিবে এবং সে কেয়ামত দিবসে তাদের বিরুদ্ধে সাক্ষী হবে। ফলকথা ইহুদিগণের দুষ্টামির জন্য এমন বহু পাক বস্তু আমি তাদের জন্য হারাম করেছি যা ছিল হালাল।
এবং অনেককে আল্লাহর পথ হতে বাধা দেয়া হেতু তাদের সুদ গ্রহণ বাধা দান সত্ত্বেও এবং লোকের মাল আত্মসাৎ করার কারণে হারাম রয়ে গেল এবং কাফেরদের জন্য প্রস্তুত রেখে প্রস্তুত রেখেছি বেদনাদায়ক শাস্তি। আল্লাহ মাফ করো। কিন্তু তাদের যারা ধর্ম শিক্ষায় পারদর্শী, যারা ইমানদার আস্থা রাখে তোমাদের প্রতি অবতীর্ণ এবং তোমাদের আগে অবতীর্ণ কিতাব সমূহের উপর, নামাজ আদায় করে, জাকাত প্রদান করে এবং আল্লাহ শেষ দিবসে বিশ্বাস করে, এসব এই লোকদেরকে অতি শীঘ্র প্রদান করব মহাপুরস্কার। সুবহান আল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু আকবার। তোমার প্রতি ওহী নাজিল করেছি যেমনটি করেছি নুহু এবং এবং তৎপরবর্তী পয়গম্বরদের দিকে ওহী প্রেরণ, এবং করেছি ইব্রাহিম, ইসমাইল, ইসাক, ইয়াকুব ও ইয়াকুবের বংশধর এবং ঈসা, আয়ুব, ইউনুস, হারুন এবং সুলাইমানকে অনুরূপ দাউদকে দিয়েছি জাবুর। দাউদকে দিয়েছে জাবুর, একটা ধর্মগ্রন্থ। আরও রাসূলের কাছে তাদের সম্পর্কে ইতিপূর্বে তোমার কাছে বর্ণনা করেছি ও কতক রাসূল সম্পর্কে বর্ণনা করিনি। আল্লাহ মুসার সঙ্গে সাক্ষাতে বলেছেন, বহু রাসূলকে সুসংবাদ এবং ভয় প্রদর্শন রূপে পাঠিয়েছিলাম যাতে রাসূলের পরে আল্লাহর বিরুদ্ধে মানুষের কোনো ওজন না থাকে। আল্লাহ প্রভাবশালী, সুকৌশলী। কিন্তু আল্লাহ সাক্ষ্য, আল্লাহ সজ্ঞান সাক্ষ্য দিয়েছেন তোমার প্রতি অবতীর্ণ কিতাব দ্বারা। ফেরেশতাগণ সাক্ষী, বস্তুত সাক্ষী হিসাবে আল্লাহই যথেষ্ট। সুবহানাল্লাহ। যারা কাফের এবং অন্যকেও বাধা দেয় আল্লাহর পথ থেকে, তারাই পথভ্রষ্ট হয়েছে চরমভাবে। যারা কুফরি করেছে এবং জুলুমও করেছে, আল্লাহ তাদের ক্ষমা করবেন না এবং অন্য কোনো পথও তাদের দেখাবেন না জাহান্নামের পথ ছাড়া। মাফ করো আল্লাহ। এবং সেখানেই তারা চিরস্থায়ী হবে, আর এটা আল্লাহর পক্ষে সহজ ব্যাপার। হে লোক সকল, রাসূল অবশ্যই তোমাদের রবের মানে আল্লাহর কাছ হতে সত্য এনেছে, তাই ঈমান আনো, তোমাদের এটা কল্যাণকর। আর কুফরি করলে আসমান জমিনে যা কিছু আছে সব কিছু আল্লাহরই, আল্লাহ সব জানেন, বোঝেন, তিনি প্রজ্ঞাময়। হে আহলে কিতাব, নিজেদের দিনে মানে ধর্মে সীমা অতিক্রম করো না এবং আল্লাহ সম্বন্ধে সত্য ছাড়া উক্তি করো না। প্রকৃত প্রকৃতপক্ষে মরিয়ম পুত্র ঈসা আলাইহিসসালাম আল্লাহর রাসূল ও তার বাণী যা তিনি মরিয়মের কাছে পাঠিয়েছিলেন এবং তার আদেশ, তাই আল্লাহ আল্লাহ ও তার রাসূলগণের প্রতি ঈমান আনো আর বলো না তিনজন, নিবৃত্ত থাকো, তা হবে তোমাদের পক্ষে উত্তম। আল্লাহ একমাত্র উপাস্য, তিনি সন্তানের জনক হতে পবিত্র। মানে আল্লাহ কোনো সন্তান জন্ম দেননি, যে অনেকেই বলে যে ঈসা আলাইহিস সালাম আল্লাহর পুত্র, নাউজুবিল্লাহ। আকাশ পৃথিবীতে যা কিছু আছে তারই আল্লাহর কর্ম সম্পাদনে স্বয়ং সম্পূর্ণ। আল্লাহ কর্ম একটা কাজ শেষ করার জন্য তিনি একাই যথেষ্ট। আমি সবাই যাতে বুঝতে পারে সেজন্য সহজ বাংলায় একটু বলার চেষ্টা করি। আল্লাহর বান্দা হওয়াতে মসিও কখনই লজ্জাবোধ করবে না এবং আল্লাহর ঘনিষ্ঠ ফেরেশতাগণও না। যে কেউ আল্লাহর বান্দা সাজতে লজ্জাবোধ করবে ও আত্মগম্ভীরতা দেখাবে, সত্বরই তিনি তার দিকে একত্রিত করবেন। অনন্তর যারা ঈমান আনে ও সৎ কাজ করে, তিনি তাদেরকে পূর্ণ সোয়াব সোয়াব দিবেন এবং তার কৃপায় আরও বৃদ্ধি করে দিবেন। যারা হয় বিমুখ এবং দেখায় আত্মগম্ভীরতা, তিনি তাদেরকে দিবেন কঠোর শাস্তি। আল্লাহ ছাড়া কাকেও তারা তাদের পক্ষে বন্ধুরূপে পাবে না, পাবে না সাহায্যকারী হিসাবে। হে মানব, তোমাদের উপর তোমাদের রবের পক্ষ থেকে এক দলিল এসেছে, আমি তোমাদের দিকে সুস্পষ্ট জ্যোতি নাজিল করেছি। তাই যারা তাই যারা আল্লাহ আল্লাহে ঈমান রাখে এবং তাকে অবলম্বন করে, তাদেরকে তিনি নিজের করুণা দয়ায় দাখিল রাখিবেন, দেখাবেন তার কাছে পৌঁছার সহজ পথ। আমিন সুম্মা আমিন, সুবহানাল্লাহ। লোক তোমার কাছে জানতে চায় কালালা সম্বন্ধে, বলো তোমাদের তোমাদের আল্লাহ স্পষ্ট জানিয়েছেন। কে মরল সে যদি হয় সন্তানহীন এবং তার এক ভগ্নী মানে বোন, তার জন্য পরিত্যক্তের অর্ধেক, ভাই ভাই তার উত্তরাধিকারী হবে যদি সন্তান থাকে। আর যদি কালালার দুইজন ভগ্নী মানে বোন থাকে, তবে তার পরিত্যক্ত সম্পত্তির দুই তৃতীয়াংশ প্রাপ্ত হবে। যদি ভাই ভগ্নী মানে ভাই বোন উভয় থাকে, তবে একজন পুরুষ দুজন নারীর হিস্সার সমান পাবে। আল্লাহ তোমাদের জন্য বর্ণনা করেছেন যেন তোমরা পথভ্রষ্ট না হও। আল্লাহ সকল বস্তু সম্বন্ধে জ্ঞানবান। এই যেখানে কত সুন্দর করে মানে ওয়ারিশরা কে কতটুকু জিনিস পাবে ভাই বোনরা, কত চমৎকার করে বুঝিয়ে দেয়া হয়েছে। আল্লাহ পাক আমাদেরকে বুঝিয়ে দিয়েছেন। আল্লাহ আমাদের সৎ নিয়ত দিক এবং সৎ নিয়ত পূরণ করার শক্তি, সামর্থ্য, ইচ্ছা, সুযোগ সুবিধা দান করুক। সুবাহান আল্লাহ। আমি অলরেডি তোমাদের সাথে সূরা নিসার শেষ আয়াত পর্যন্ত, শেষ আয়াতটি হলো একশো পঁচাত্তর নম্বর আয়াত হলো শেষ আয়াত। সেই আয়াতটি পর্যন্ত তোমাদের সাথে আমি বাংলা অর্থ দিয়ে শেয়ার করলাম, যাতে করে সবার পক্ষে বোঝাটা অনেক সহজ হয়। আমি সেভাবেই বাংলা অর্থগুলো পড়ারও চেষ্টা করলাম। আশা করছি তোমরা সবাই মনোযোগ দিয়ে শুনবে এবং যদি মনোযোগ দিয়ে আমরা শুনি এবং সত্যিকার অর্থে নবীর সুন্না সুন্না এবং আল্লাহর কোরআন মেনে চলে বাঁচতে চাই, আমরা সঠিক ইবাদতের সহি পথ খুঁজে পাবো। আল্লাহ আমাদেরকে সে পথ মানে পেতে সাহায্য করবেন। আমিন সুম্মা আমিন। আল্লাহর রহমতের বরকতে ইনশাআল্লাহ আগামীকাল আমরা শুরু করব সূরা মাইদা, কারণ সূরা নিসা অলরেডি আমাদের কমপ্লিট হয়ে গেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ওবারাকাতুহু। সবাই ভালো থাকবে, সবার জন্য সবসময় মতো অনেক ভালোবাসা এবং দোয়া। আল্লাহ সেভ এভরিওয়ান। আমিন সুম্মা আমিন। আল্লাহ হাফেজ।